আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রান্না করেছিলাম চিংড়ি মাছের দোপেয়াজা। বাসায় মেহমান ছিল, তো মেহমান আসা উপলক্ষে আমি আজকের এই আয়োজন করেছিলাম। আরও ছিল সাথে হাঁসের মাংস আর অন্যান্য আইটেম তো ছিলই। তো আমি এই রান্নাটা কিভাবে করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করতেছি। তার জন্য এখানে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে সরিষার তেল দিয়েছি। আর ইদানিং আমি সরিষার তেল খাওয়া ধরেছি, সয়াবিন তেল একটু স্কিপ করেছি। আপনাদের ভাইয়া অনেক বেশি হেলদি হয়ে যাচ্ছে এজন্য। তারপরে এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে এখন তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। তো চিংড়ি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন এ পর্যায়ে। এখন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন, বাট আমি হাফ কাপেরও বেশি পেঁয়াজ কুচি অ্যাড করেছি এখানে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। তারপরে বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো সামান্য। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো ঝালটা যে যার মতো খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা লেগে না যায়। তো মশলাটা যাতে লেগে না যায় সেজন্য হচ্ছে আমি গরম পানি অ্যাড করে দিলাম। আর এখানে আমি আদা বাটা রসুন বাটা অ্যাড করব। এখানে আমি এক চামচের মতো আদা বাটা রসুন বাটা অ্যাড করেছি, মানে দুইটা মিলিয়ে এক চামচ দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে পেঁয়াজটা একদম মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছটাকে, যাতে করে চিংড়ি মাছটা একটু ভালোভাবে রান্না হয়। তো এ পর্যায়ে হচ্ছে আমার চিংড়ি মাছের এই দোপেয়াজাটা কিন্তু একদম মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে আমার আজকের রেসিপি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ মজার। ও হ্যাঁ, আমি এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর নামানোর আগে হচ্ছে জিরার গুঁড়ো অ্যাড করে দিব, দিয়ে নামিয়ে নেব। তো আরও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে করে একটু ঝোলটা টেনে আসে। তো এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। রান্নাটা দেখে কতটা লোভ লাগতেছে তাই না? আমি এ পর্যায়ে লবণটাও চেক করে নিয়েছি যে লবণ হয়েছে কিনা, লবণটা একদম পুরোপুরি ঠিক আছে। তো এখন আমি ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার চিংড়ি মাছের দোপেয়াজাটা। তো এটা খেতে ভীষণই মজা লেগেছিলো, ভীষণই মজা লেগেছিলো। আমার মেহমান তো বলেছিল যে এটা অসম্ভব মজা হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানি অবশ্যই সবার কাছেই ভালো লাগবে, কারণ এত মজাদার একটা রান্না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই দোয়া করবেন, টাটা।